বৈশাখের সাজে আলোকিত রাজধানীর আলোকি কনভেনশন সেন্টার। চলছে রিশকা ফেস্ট ২০২৫। রং বেরঙের এক প্রাণবন্ত উৎসব, যেখানে উদ্যোক্তা ও সংস্কৃতির হয়েছে অপূর্ব সম্মিলন। প্রায় ৭০টি স্টলে দেশজুড়ে বিভিন্ন অঞ্চলের উদ্যোক্তারা তুলে ধরেছেন তাদের সৃষ্টিশীল পণ্য ও উদ্যোগ। আয়োজক রিশকা কানেক্টের এবারের আয়োজনে টাইটেল স্পন্সর আইগাজ এবং পাওয়ার্ড বাই শেফস টেবিল। ১১ই এপ্রিল শুরু হওয়া এই ফেস্ট শুধু পণ্যের প্রদর্শনীই নয়, বরং হয়ে উঠেছে এক সাংস্কৃতিক মিলন মেলা।
এই কনসেপ্টটা আসছে বেসিক্যালি যে আমাদের যে শিল্পগুলো আছে যে ঢাকার বাইরে, যে ঢাকার মানুষ অনেকে জানে না, আমাদের জেনারেশন অথবা the lower, মানে আমাদের নেক্সট জেনারেশন যারা আসবে তারা এসব সম্পর্কে অবগত নয় এবং এই শিল্পগুলো আস্তে আস্তে হারায় যাচ্ছে। সো এই কনসেপ্ট থেকে we thought of তাদেরকে আমরা নিয়ে আসবো এবং তারা ফ্রি অফ কস্টে ওটা আমরা ওনাদেরকে পে করবো, থাকা খাওয়া, এবং তারা যেখানে যা সেল করবে পুরো প্রফিট ওনাদের। রিশকা ফেস্ট প্রতিবার ডিফারেন্ট ডিফারেন্ট থিমে যাবে। So it's a level up game, প্রত্যেক বছরই এক লেভেল উপরে যাবে ইনশাল্লাহ।
বাংলাদেশের নানা অঞ্চল থেকে আসা উদ্যোক্তারা তাদের ক্যানভাস সাজিয়েছেন লাল সাদা শাড়ি, চুড়ি, হাতে তৈরি গহনা আর ঐতিহ্যবাহী হস্তশিল্পে। রয়েছে জিআই পণ্য, রংপুরের শতরঞ্জি, শীতলপাটি, টেপা পুতুল ও মাটির ঘোড়া, যা বৈশাখের ঐতিহ্যকে আরও রঙিন করে তুলেছে।
17 ইঞ্চি প্রথমে দিকে আগে তো 17 ইঞ্চি বুঝতেছে, মানুষ বুঝতেছে না আর এটা কি, এটা ছালা করে বলতে আসি আমাকে অনেক সময় কাস্টমারটা বলতো এটা কি ছালা, না ছালা না। এখন 17 ইঞ্চি কথাটা সবাই বেশ বলে যায় 17 ইঞ্চি এটা। এটা মানুষ তো পরিচিতি লাভ করছে, যথেষ্ট পরিচিতি লাভ করছি আমরা, যথেষ্ট আশা করি। আর যেই পণ্য হওয়ার পর আরো পরিচিতি লাভ করছি আমরা, আশা করি খুব ভালো আছি আমরা, আশা করি। হ্যাঁ, অনেকটা আগ্রহ, মানুষের আগ্রহ আছে। একটাই ভালো লাগে যে এটা 17 ইঞ্চি মানুষ বলে আসি ডাইরেক্ট।
ক্যানভাসের ওপর পেন্টিং, বাঁশের ওপর পেন্টিং, সরার উপর পেন্টিং এগুলো নিয়ে আসছে। এখানে মোটামুটি সেল হচ্ছে। এখানে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। আমি আমার বিয়ের পর থেকে করতেছি, আমার বিয়ে ৮ বছর, ৮ বছর ধরে আমি এই কাজ করতেছি। আগে আমার স্বামী করতো। ভালো, যখন বেচা কিনা হয় তখন ভালো লাগে।
রিস্কা ফেস্টে আমি আমার রিস্কা আইটেমটাকে ফোকাস করে আসছি। আমার রিস্কা হুডের যে ম্যাটেরিয়ালগুলো আছে, সে ম্যাটেরিয়ালটা দিয়ে আমার অনেক কিছু বানানো ডিসপ্লে করা আছে, দেখতে পাবেন। আর ব্রাস মেটালে অনেক অনেক জুয়েলারি করি, সেইগুলো অনেক ইউনিক কিছু ডিজাইন, সাথে একটা ইয়ার কাফ, যেটা এই ফেস্টটা অনেক বেশি চাহিদাপূর্ণ বলতে পারেন, সবাই খুব পছন্দ করছে, আমি নিজেও পরে আছি।
আমরা হ্যান্ডলুম কটন শাড়ি নিয়ে কাজ করছি, টাঙ্গাইলের তাঁতের শাড়ি নিয়ে কাজ করছি। আমাদের মূলত আমরা ন্যাচারাল ডায়ের যে শাড়ি, স্কার্ফ, ওড়না এগুলো সেল করছি। এবং এইবার আলোকিতে রিশকা ফেস্টে আমরা প্রথমবারের মতো এসেছি এবং আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। মেলায় সবাই আসছে এবং সবার ফিডব্যাক খুবই ভালো।
এবং আমরা হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে কিছু লাল সাদা টাঙ্গাইলের তাঁতের শাড়ি এনেছি, যেগুলো মানে এগুলো হচ্ছে মানুষ বেশি পছন্দ করছে এবং হ্যান্ডলুম যে তাঁতের শাড়িগুলো আছে সেগুলো মানুষ পছন্দ করছে, যেহেতু এখন গরমকাল, মানুষ একটু আরামদায়ক কোনো কিছু চায়। সো এই জন্য আসলে আমরা বেশ ভালো সাড়া পাচ্ছি।
বৈশাখের জন্য পটু বিভিন্ন ধরনের এখানে আমাদের আপনি shrug design specially for Boishakh and sari তো না হলেই না, শাড়ি আছে। শাড়ির মাঝে হলো গিয়ে আমরা কটন, তারপরে হলো গিয়ে আপনার মসলিন, সেমি মসলিন সবই রাখার চেষ্টা করেছি। সাড়া বেশ ভালোই পাচ্ছি। আমাদের এখানে হলো গিয়ে মানুষজন আসছে, দেখছে, স্পেশালি আমাদের যে মসলিন শাড়িগুলো যেগুলো পুরোটা এমব্রয়ডারি করা, তো ওগুলো নিয়ে অনেক বেশি আর কি মানুষের ইন্টারেস্ট কাজ করছে।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত অংশগ্রহণকারী ট্রেডিশনাল পণ্যের উদ্যোক্তাদের বিশেষ সুবিধা প্রদান করা হয় আয়োজকদের পক্ষ থেকে। আগামীকাল শেষ হচ্ছে এই বর্ণিল আয়োজন। তবে উদ্যোক্তাদের এমন সাড়া আর দর্শনার্থীদের উচ্ছ্বাস প্রমাণ করে রিশকা ফেস্ট বৈশাখী উৎসবে নতুন মাত্রা যোগ করেছে।